বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আজকে মঙ্গলবার আর পশ্চিমবঙ্গ সহ আরও 12টি রাজ্যে শুরু হচ্ছে এই SIR। আজকে থেকে আপনাদের বাড়ি বাড়ি যাবে BLO এবং এনুমারেশন ফর্মটি দেওয়া শুরু করবে। আজকে আপনাদেরকে জানাবো যে এই BLO তরফে যখন এনুমারেশন ফর্মটি আপনাদেরকে দেবে,
কাদের কাদের কোন ডকুমেন্টস ইতিমধ্যে এই মুহূর্তে কিন্তু বিএলওর হাতে আপনাদেরকে তুলে দিতে হবে, কোন ডকুমেন্টস কাদের দিতে হবে এবং কাদের দিতে হবে না, সমস্তটি থাকবে আজকের এই ভিডিওতে। এবং তার সাথে আরও একটা কথা জানাবো যে যদি আপনারা এমন অনেক রাজ্য রয়েছে বা অনেক এলাকা রয়েছে যেখানে আপনাদের নিজেদের BLO চেনেন না, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভুয়ো BLO কিন্তু দেখা গিয়েছে যে বাড়ি বাড়ি যেতে। তো এই ভুয়ো BLO যদি যায়, আপনারা কিভাবে চিহ্নিত করবেন যে এটি সঠিক BLO? আপনারা এনুমারেশন ফর্ম থেকে কিন্তু বুঝতে পারবেন যে কোনটি সঠিক BLO এবং কোনটি ভুয়ো BLO। সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওতে, তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্যরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
আজ থেকে বাড়ি বাড়ি বিএলওদের নিরাপত্তা ডিএমদের। বাংলা সহ 12টি রাজ্যে শুরু হবে SIR এর মূল পর্ব। আজ মঙ্গলবার শুরু হচ্ছে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR এর মূল পর্ব। বাড়িতে বাড়িতে দেওয়া হবে ইনুমারেশন ফর্ম, মোট দুটি কপি, সেটি পূরণ করে জমা দিতে হবে ভোটারদের। বাংলা সহ দেশের 12টি রাজ্যের আগামী এক মাস ধরে চলবে এই কর্মসূচি। রাজ্যের প্রায় 81,000 বুথেও বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। ফের পরে ফের ভোটারদের বাড়ি গিয়ে পূরণ করা হবে ফর্মের সংগ্রহ করবেন এবং আগামী 4 ডিসেম্বরের মধ্যে শেষ হবে এই পর্ব। জমা পর্ব ফর্ম খতিয়ে দেখে 9 ডিসেম্বর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। এই কর্মযজ্ঞ শুরু হওয়ার আগেই সোমবার প্রস্তুতি পর্যালোচনা বৈঠক করলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও মনোজ আগরওয়াল। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন প্রত্যেক জেলা শাসক অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং ডিও ও জেলা সংশ্লিষ্ট আধিকারিকরা। বাড়ি বাড়ি ফর্ম দেওয়া এবং ফর্ম জমা নিতে সময় সংক্রান্ত আক্রান্ত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছিলেন বিএলওদের একটি বড় অংশ। সূত্রের খবর, এদিন বৈঠকে সিওরও এবং তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, বিএলওদের নিরাপত্তা সম্পূর্ণ জেলা শাসকদের তারই দেখতে হবে যাতে নির্বিঘ্নে ইনুমারেশন ফর্মটি সমাপ্ত হয়। পুলিশের সঙ্গে কথা বলে জেলা শাসকের জেলা প্রশাসনের সুনিশ্চিত করতে হবে বিএলওদের সুরক্ষা এবং বিএলওদের কি কি নিয়ম মেনে চলতে হবে সেটাও এই দিন আরও একবার প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফে। একটি বাড়িতে সর্বোচ্চ 3 বার যাবেন BLO, সঙ্গে থাকবেন বিএলওরাও। এবং তবে কোনো ক্ষেত্রে বিএলওর অনুপস্থিত থাকলেও বিএলওদের নিজেদের দায়িত্বে পালন করতে হবে, অর্থাৎ একা একাই যেতে হবে ভোটারদের বাড়ি। এমনকি কোনো বাড়ি যদি তালা বন্ধ থাকে সেক্ষেত্রে বাড়িটির জিও ট্যাগিং করে ছবি তুলে পাঠিয়ে দিতে হবে ইআরওদের। এবং কিন্তু বন্ধ থাকার অজুহাত কোনো বাড়ি বাদ দেওয়া যাবে না। এখানেই শেষ নয়, তারা কাকে ফর্ম দিলেন সেই তথ্য সঙ্গে সঙ্গে তুলতে হবে বিএলওদের অ্যাপে। এটির মাধ্যমে বিএলওদের কাজের রিয়েল টাইম নজরদারি চালাবে কমিশন। অর্থাৎ মঙ্গলবার থেকেই কোনো এলাকায় কত ফর্ম বিতরণ হলো তার সঙ্গে সঙ্গে জানা যাবে। কিন্তু প্রশ্ন হলো একটাই, বাড়িতে আসা বিএলও আসল না ভুয়ো, এটা বোঝা যাবে কি করে? প্রত্যেক বিএলওর কাছে কিউআর কোড সহ পরিচয়পত্র থাকবে, এটি স্ক্যান করলেই জানা যাবে তার পরিচয়। আবার ECI 10 অ্যাপে book a call with BLO পরিষেবার মাধ্যমে যোগাযোগ করা যাবে সংশ্লিষ্ট এলাকায় বিএলওদের সঙ্গে। এছাড়া যে কোনো প্রশ্নের জবাব পেতে ফোন করা যেতে পারে 1950 নম্বরে। অর্থাৎ সূত্রের খবর যে কিছু জেলা বাদে ইউনিভারেশন ফর্ম ছাপানোর কাজ ইতিমধ্যেই শেষ। তবে এখনও পর্যন্ত জমা পড়েছে মাত্র 41,800টি বিএলওর নাম। SIR এর মূল পর্বে বিএলওদের কাজ খতিয়ে দেখতে আগামী 5ই নভেম্বর উত্তরবঙ্গে আসবেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী।
আপনারা দেখতে পেলেন যে আপনাদের যে এনুমারেশন ফর্মটি দেওয়া হবে এবং তাতে যে কিউআর কোড দেওয়া থাকবে, যে 5টা ছক থাকবে তার মধ্যে একটি ছকে কিউআর কোড দেওয়া থাকবে, আর সেই কিউআর কোডকে স্ক্যান করলে আপনি আপনার বিএলওর যা যাবতীয় নথি কিন্তু দেখতে পাবেন। কিন্তু যদি কোনো বিএলও আপনার কাছে কোনো এনুমারেশন ফর্ম নিয়ে যায়, সেক্ষেত্রে তার কাছে সেই ফর্মে কিন্তু কিউআর কোড থাকবে না, আর সেখানে আপনারা বুঝতে পারবেন। আর যদিও কিউআর কোড থাকেও, সেই কিউআর কোড স্ক্যান করে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এটি ভুয়ো বিএলও বা এটি সঠিক বিএলও, আপনারা সমস্তটি ধরতে পারবেন নিজের। এবং তার সাথে আরও একটি অ্যাপের কথা আমি বললাম, সেই অ্যাপটাও কিন্তু আপনারা ডাউনলোড করে নিয়ে সেখান থেকেও বুঝতে পারেন। আর এবং আপনাদের যদি কারোর কোনো রকম বুঝতে কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।